দেশে কারো সাধ্য নেই আগামী নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে। পিআর বিষয়ে রাজনৈতিক দলগুলোই সিদ্ধান্ত নেবে, সরকার হস্তক্ষেপ করবে না বলেছেন প্রেস সচিব শফিকুল আলম। জাতিসংঘ সম্মেলনে যোগ দিতে রাতে নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সফরসঙ্গী চার রাজনৈতিক নেতা। ২৬শে সেপ্টেম্বর সাধারণ পরিষদে ভাষণ। চূড়ান্ত নিষিদ্ধ করে আওয়ামী লীগের বিচার দাবি নাহিদের। অবৈধ সংগঠনের মিছিল থেকে গ্রেফতার করলেই পুরস্কারের তথ্যে ভিন্নমত পুলিশের। ভারত সহ আরও ৫ দেশে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের সম্পদের খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। চট্টগ্রাম থেকে অর্থ পাচার সংক্রান্ত ২৩ বস্তা নথি জব্দ। টিউলিপ সিদ্দিক অন্তত এক দশক ধরে বাংলাদেশে নিয়মিত আয়কর বিবরণী জমা দিয়েছেন, উল্লেখ ছিল না পেশার কথা, গণমাধ্যমের অনুসন্ধানী প্রতিবেদন। মধ্যরাতে বিক্ষোভে উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয়। পোষ্য কোটা বহালের সিদ্ধান্ত স্থগিত, শিক্ষকদের লাঞ্ছনার প্রতিবাদে কর্মবিরতিতে শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। শুভ মহালয়া আজ, ভোরে চণ্ডীপাঠের মধ্য দিয়ে দুর্গাপূজার ক্ষণগণনা শুরু। অশুভ শক্তির বিনাশের আশায় ভক্তরা। খুলনার মুজগুন্নির বাস্তুহারা কলোনিতে অবৈধ উচ্ছেদ অভিযানের সময় পুলিশের সাথে বাসিন্দাদের সংঘর্ষ, অর্ধশতাধিক আহত। গাজা সিটিতে ২৪ ঘন্টায় আরও ৯১ জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আজ স্বীকৃতির ঘোষণা দিতে পারেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। এশিয়া কাপে আরেকটি পাক ভারত মহারণ আজ। সুপার ফোরে সুপার ক্লাসিকোতেও প্রতিশোধের আগুন পাকিস্তানের, চোখ রাঙানি ভারতের।